শিক্ষার্থী বন্ধুরা দেখো সুন্দর একটি কোশ্চেন লিখেছে। এই কোশ্চেনটি ঢাকা বোর্ড দু হাজার তেইশ সালে আসছিল। পরিমিতি ষোলো পয়েন্ট একের নৈর্ব্যক্তিক বলতেছে একটি সমকোণী ত্রিভুজ হবে যদি এর বাহুর দৈর্ঘ্য বাহু তিনটির দৈর্ঘ্য যথাক্রমে এত এত। এখন আমাদের লক্ষ্য করতে হবে যে সমকোণী ত্রিভুজ কখন হয় আর কিভাবে পরীক্ষা করব। আমরা সমকোণী ত্রিভুজটা পরীক্ষা করব হচ্ছে পিথাগোরাসের সূত্রের সাহায্যে, যে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে দেখবা এটাকে যদি টেস্ট করি যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, আচ্ছা অতিভুজ হচ্ছে মনে করো সবচেয়ে বড় বাহুটি, এটা রেখে দিলাম, ওকে। এবার এই দুটাকে যদি একটু স্কোয়ার করি, নাইনকে যদি স্কোয়ার করি পাবো একাশি, আবার বারোকে যদি স্কোয়ার করি পাবো একশো চুয়াল্লিশ। এবার এই দুটাকে যোগ দাও, যে একাশি যোগ একশো চুয়াল্লিশ পাবো হচ্ছে দুইশো পঁচিশ। এবার এই পনেরোকে স্কোয়ার করো, দেখো বন্ধুরা পনেরো পনেরো দুইশো পঁচিশ, ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে অর্থাৎ এই দুটাকে এই দুটাকে স্কোয়ার করে যোগ করে যা হবে ওর এক একে স্কোয়ার করে দুইশো পঁচিশ পাওয়া যাবে, অর্থাৎ এটা হবে অতিভুজ। অর্থাৎ সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র এইটার জন্য প্রযোজ্য হয়েছে দেখবা, আর একটার ক্ষেত্রে এরকম মিলে না। অতএব আমাদের যে এইটার জন্যই নয় বারো পনেরো, নাইন টুয়েলভ পনেরোর জন্য ফিফটিনের জন্য আমাদের এইটা হবে সমকোণী ত্রিভুজ। ওকে, আল্লাহ হাফেজ।